সারা বাংলায় বিশ্বকর্মা পুজোর দিন ঘুড়ি ওড়ানোর এক অনন্য রেওয়াজ রয়েছে। অনেকেই জানেন না এর পেছনে আছে পৌরাণিক কাহিনী। ঐতিহাসিকদের মতে প্রায় আঠারোশো পঞ্চাশ সালের দিকে বাংলায় ধনী ও জমিদার শ্রেণীর মানুষদের মধ্যে ঘুড়ি ওড়ানোর প্রচলন শুরু হয়েছিল। পরে তা সাধারণ মানুষের কাছেও জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু প্রশ্ন হলো, বিশ্বকর্মা পুজোর সঙ্গে ঘুড়ির সম্পর্ক কোথায়? ঋগ্বেদে বিশ্বকর্মাকে বলা হয় যন্ত্র ও স্থাপত্যবিদ্যার জনক। তার সৃষ্টির নিদর্শন হলো মহাভারতের হস্তিনাপুর, পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থ, শ্রীকৃষ্ণের দ্বারকানগরী ইত্যাদি। বিষ্ণু পুরাণে বলা হয়েছে দেবতাদের আকাশযান ও উড়ন্ত রথের নির্মাতা তিনি। বিশ্বাস করা হয় বিশ্বকর্মার এই উড়ন্ত রথকেই স্মরণ করতে তার পুজোর দিনে আকাশে ঘুড়ি ওড়ানোর প্রথা গড়ে উঠেছে। তাই আজও বাংলার আকাশ ভরে ওঠে রঙিন ঘুড়িতে বিশ্বকর্মার সেই সৃজন শক্তিকে শ্রদ্ধা জানাতে। ভিডিওটি দেখার জন্য ও আমাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। শুভ বিশ্বকর্মা পুজো।